একটি লাইনে বায়োডিগ্রেডেবল ব্যাগ তৈরির জন্য 3 থেকে 4টি মেশিন লাগে। প্রথমে যে মেশিন লাগে সেই মেশিনকে বলা হয় ফিল্মব্লোইং মেশিন। ব্লোয়িং মেশিনের সাইজ অনুযায়ী উচ্চতা নির্ভর করে। মেনলি 17 ফিট থেকে 18 ফিট মেশিনের উচ্চতা হয়। আপনার শেডের উচ্চতা হবে কমপক্ষে 20 ফিট। 440 ভোল্টেজ এবং 3 ফেজের লাইন লাগবে এই ব্লোয়িং মেশিন চালানোর জন্য। আরেকটা মজার বিষয় হচ্ছে বায়োডিগ্রেডেবল মেশিন থেকে রেগুলার এলডিপি পলি, সেই পলি উৎপাদন করতে পারবেন। এটা কিন্তু এলডিপি পলি, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল। কিন্তু রেগুলার যে এলডিপির মেশিন আছে সেই মেশিন থেকে আপনি বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদন করতে পারবেন না। বায়োডিগ্রেডেবল মেশিনের মজাটাই হচ্ছে এখানে 2 in 1, biodegradable করতে পারবেন, সাথে এলডিপি করতে পারবেন। এই বায়োডিগ্রেডেবল মেশিনের সাথে আরেকটা মেশিন লাগবে, সেই মেশিনকে বলা হয় ফ্লেক্সো প্রিন্টিং মেশিন। আমাদের ব্যাগের সাথে দেখবেন যে অনেক সময় অনেক কিছু লেখা থাকে, সেই লেখাটা প্রিন্ট করার জন্য আমরা যদি আপনাকে একটু ব্যাগের কাছে থেকে দেখাতে পারি, এইখানে লেখা আছে আমি পচনশীল বা 100 ভাগ পচনশীল, আমি রেগুলার পলি না, এই ধরনের কথা লেখা আছে। এই যে লিখবেন, এটা কি দিয়ে লিখবেন? এটা তো আর কোনো কিছু হাতে লেখা সম্ভব না বা স্ক্রিন প্রিন্টিং করা সম্ভব না, এটা মেশিনের মাধ্যমে লিখতে হয়। এই মেশিনকে বলা হয় ফ্লেক্সো প্রিন্টিং মেশিন। এই সিল দিলাম, এখানে ভিতরে একটা রাবার আছে, এই রাবারটাই হচ্ছে ফ্লেক্সো ব্লক। এই ফ্লেক্সো ব্লক ফ্লেক্সো প্রিন্টিং এর মেশিনের সাথে লাগানো থাকবে, ওটা ঘুরবে, একের পর এক সিল দিবে।